এবং আপনারা দেখবেন যে প্রসিকিউশন তদন্তকালে তদন্ত সংস্থা যে তদন্ত প্রতিবেদন দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে সেখানে প্রায় পঞ্চাশের অধিক আইন শৃঙ্খলা বাহিনী সেখানে নিয়োজিত ছিল এবং তাদের বেশিরভাগ আইন শৃঙ্খলা বাহিনী সেখানে গুলিবর্ষণ করেছে তার মধ্য থেকে মাত্র তিনজন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে এই মামলায় আসামি করা হয়েছে যারা ওইখানে লেথাল উইপন ব্যবহার করেছে বাকি যারা অন্যান্য অস্ত্র ব্যবহার করেছেন এবং যে সকল অস্ত্রে ছয় জনের শরীরে ওই সকল অস্ত্রের কোনো বুলেট বা গুলি পাওয়া যায় নাই তাদেরকে এই মামলায় আসামি করা হয় প্রায় পঞ্চাশ জন আসামির মধ্যে পঞ্চাশ জন পুলিশ সদস্যদের মধ্যে আমরা মাত্র তিনজন পুলিশ সদস্য যারা লেথাল উইপেন ব্যবহার করেছে এবং তাদেরকে যারা কমান্ড দিয়েছেন তাদেরকেই কেবল আসামি করেছে আপনারা তারা যে সকল অস্ত্র ব্যবহার করেছে সেই সকল অস্ত্র ওইখানে যারা নিহত হয়েছে তাদের শরীরে পাওয়া যায়নি এবং তাদের অস্ত্রের গুলিতে তারা কেউ হয়নি এজন্য নিহত আমরা তাদেরকে বাদ দিয়েছি তবে যেহেতু এই মামলার তদন্ত চলমান আছে ভবিষ্যতে যদি আরো কারো বিরুদ্ধে কনক্রিট প্রমাণ আসে আমাদের আনতে আইনগত কোনো বাধা নেই আরেকটি মামলা আজকে ট্রাইব্যুনালে ছিল সেটি হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও বেশ কয়েকজন আসামি সেই মামলা আছে গত পনেরো বছরের অর্থাৎ গুমের অভিযোগে যে মামলাটি এর আগে দায়ের হয়েছিল তার মধ্যে বেশ কয়েকজন আসামি গ্রেফতার করা হয়েছে এই মামলায় বেশ কয়েকজন আইনজীবী ওকালাতমা দাখিল করেছিলেন তার মধ্যে একজন আইনজীবী তিনি আজকে একটি আবেদন করে ট্রাইব্যুনালে জানিয়েছেন যে উনি এই মামলায় আর আসামি পক্ষে দাঁড়াতে চান না প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের তেরো তারিখে তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই প্রসিকিউশন কোন অনিরাপত্তা বোধ করছে না প্রসিকিউশনের দায়িত্ব হলো ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা থেকে যে অভিযোগগুলো আনা হয় সেটি ট্রাইব্যুনালে প্রমাণ করার জন্য চেষ্টা করা সাক্ষ্য উপস্থাপন করা যুক্তিতর্ক তুলে ধরা ট্রাইব্যুনালের দায়িত্ব হল যুক্তিতর্ক এবং সাক্ষ্য বিবেচনায় রায় প্রদান করা এর বাইরে প্রসিকিউশনের আর কোনো দায়িত্ব নেই এবং প্রসিকিউশন অন্য কোনো বিষয়ে অন্য কোনো বিষয়ে খেয়ালও করছেন তেরো তারিখে হচ্ছে কবে রায় হবে সেই তারিখ নির্ধারণ হয়েছি কিন্তু দুজন উপদেষ্টা একজন বক্তব্যে বলেছেন একজন স্ট্যাটাসে অলরেডি বলে ফেলেছেন যে তেরো তারিখে রায় হবে এটা নিয়ে একটা কনফিউশন হচ্ছে আপনাদের দিক থেকে একটু ক্লিয়ার করে দেছি আসলে আমাদের সাধারণত যে মামলাগুলো ট্রায়াল কোর্টে হয় হাইকোর্ট ডিভিশনে হয় সেখানে রায়ের তারিখ নির্ধারিত থাকে যে আগামী তারিখে রায় ট্রাইব্যুনালে এর আগে আমরা দেখেছি যে সিএভি করা হয় মানে রায়ের জন্য অপেক্ষমান করা হয় এবার ট্রাইব্যুনাল রায়ের তারিখ নির্ধারণের জন্য একটি তারিখ রেখেছেন সেটি হলো তেরো তারিখ যারা রেগুলার প্র্যাকটিস করেন না অথবা এই কোর্ট এবং লয়ের সাথে সরাসরি সম্পৃক্ততা না নয় তারা হয়তো বা একটু ভুল বুঝেছেন আমি আপনাদেরকে ক্লিয়ার করছি যে মাসের ১৩ তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ করা হবে কবে তারিখ নির্ধারণ করা হবে এটা আমরা ১৩ তারিখে জানতে পারব ১৩ তারিখে কোনো রায় ঘোষণা হবে না তেরো তারিখ উপলক্ষে তো এরই মধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় তারা কিছু কর্মসূচি দিয়েছে বিএনপির দিক থেকে কথাবার্তা হচ্ছে মানে বেশ রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে এখন এই তেরো তারিখকে কেন্দ্র করে আলাদা করে কিন্তু নিরাপত্তাটা নেয়ার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কি বা নিরাপত্তা বাড়ানো হচ্ছে কিনা আমরা দেখছিলাম পুলিশের সিনিয়রদের অনেকেই আসছেন ট্রাইব্যুনালের যারা রেজিস্টার রয়েছেন তারাও থাকছেন বিভিন্ন দিকে যাচ্ছেন দেখছেন বাড়তি নিরাপত্তা কি নিতে হচ্ছে দেওয়া হচ্ছে রাজনৈতিক দলগুলো তারা রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করবেন রাষ্ট্রের বা সরকারের আইন শৃঙ্খলা বাহিনী সেটা সেটাকে সেটার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন প্রসিকিউশনের সাথে এই রাজনৈতিক কর্মসূচি বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নাই এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করি না প্রসিকিউশন এই পরিস্থিতিতে কোনো বাড়তি চাপ অনুভব করছে না কিছু প্রসিকিউশন দায়িত্ব হলো যে যে মামলাগুলো ট্রাইব্যুনালে পরিচালিত হচ্ছে সেগুলো প্রসিকিউটরদের সাথে মধ্যে সমন্বয় করা ট্রাইব্যুনালে ঠিক মতো ফাইলিং করা পিটিশনস গুলো বা অন্যান্য বিষয়ে নিরাপত্তাটা অ্যাবসলিউটলি আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকটি সংস্থা কাজ করছেন তারা এই বিষয়ে যথার্থ ব্যবস্থা নেবেন আমরা আশা করছি আমরা একটা কোশ্চেন আছে সেটা হচ্ছে গোমের দুইটা মামলা আর জি এখানে পনেরো সেনা কর্মকর্তা কারাগারে জি বৃহস্পতিবার আপনারা এর আগে ক্লিয়ার করছেন যে ট্রাইব্যুনালের আইনটা সংবিধান দ্বারা প্রোটেক্টেড এটা এখানেই বিচার হইতে হবে জি তারা বলছে যে দুইটা আইনই স্পেশাল সেনা আইনটাও স্পেশাল আমার এটাও এক এবং তারা এটাও বলছেন যে তারা মানে তারা প্রস্তুত আছে আর কি সেনা আইনে তারা বিচার করতে পারে এই মন্তব্যটা বৃহস্পতিবার সেনাবাহিনীর পক্ষ থেকে করা হয়েছে যদি এটার জবাব আমরা শুরুতেই দিয়েছি এবং বিজ্ঞ চিপ স্যার দিয়েছেন যে সেনা সদর দপ্তরের প্রথম দিনের যে সংবাদ সম্মেলন এবং পরবর্তী দিনের সংবাদ সম্মেলন থেকে প্রতীয়মান হয় যে দেশের আইন এবং আদালতের উপরে সেনাবাহিনীর সর্বোচ্চ সমর্থন আছে এবং তার প্রমাণ তারা রেখেছেন যে ট্রায় হয়েছে আমরা আশা করছি যে বারো তারিখে আমরা তদন্তকারী কর্মকর্তাকে সাক্ষী হিসাবে উপস্থাপনের মাধ্যমে এই মামলার সাক্ষ্য সমাপ্ত করতে পারব তারপরে এই মামলার বাকি থাকবে সেটি যুক্তি তর্ক তারপরে রায়ের তারিখ নির্ধারণ আজকে পর্যন্ত এই মামলায় চব্বিশ জন সাক্ষীর সাক্ষ্যগ্রহণ শেষ হয়েছে তার মধ্যে একজন বিশেষ তদন্তকারী কর্মকর্তা এবং দুজন বিশেষজ্ঞ এবং একজন জব্দ তালিকার সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন এখান থেকে দেখা যাচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সাবেক প্রধানমন্ত্রী ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনীকে যে নির্দেশনা প্রদান করেছিলেন ছাত্র জনতার উপরে গুলিবর্ষণের তারই ফলশ্রুতিতে পাঁচ তারিখে চাংখারপুর এলাকায় লেথাল উইপন ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনী বর্ষণ করে এবং ছজন ছাত্র জনতা সেখানে নিহত হয় কারণ হিসাবে উনি ওনার আবেদন উল্লেখ করেছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অর্থাৎ উনার ইন্টারেস্টের কনফ্লিক্ট হয়েছে কিভাবে হয়েছে যে উনি নিজে একজন গুম ভিকটিম হিসাবে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে একটি অভিযোগ করেছিলেন যে ওই অভিযোগে তিনি যাদেরকে অভিযুক্ত হিসাবে দেখিয়েছেন এবং ইতোমধ্যে উনি ট্রাইব্যুনালে একজন সাক্ষী হিসেবে জবানবন্দি প্রদান করেছেন তদন্তকারী কর্মকর্তার কাছে সেখানে তিনি যাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তারাই এই মামলায় আসামি আর সেই আসামির ট্রাইব্যুনালে উনি আইনজীবী হিসাবে ট্রাইব্যুনালে দাঁড়িয়েছেন যেটা অ্যাবসোলিউটলি মিসকন্ডাক্ট অফ এ লয়ার এটাকে উনি মেনশন করে উনি এই তিনটি মামলা থেকে ওনার ওকালাতনামা প্রত্যাহারের আবেদন করেছেন ট্রাইব্যুনাল এই আবেদন মঞ্জুর করে

এই সার্বিক বিষয়টাকে আপনার নিরাপত্তা নিয়ে কোনো রকম বুঝতেই যাচ্ছেন না যে আপনারা জানেন যে সবাই